নমস্কার, dorpon উইথ অঞ্জন ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আন্দোলনই যে পথ একমাত্র, যে কোনো কিছুরই পরিবর্তন করতে গেলে বা দাবি আদায়ের ক্ষেত্রে আন্দোলন ছাড়া যে কিছু হয় না, তিলোত্তমার ঘটনা কিন্তু ধীরে ধীরে তা প্রমাণ করে দিচ্ছে বলা যেতে পারে। যারা পাড়ার চায়ের ঠেকে আড্ডা মারেন, অফিসের করিডোরে আড্ডা দেন, বা রাস্তাঘাটে বাসে ট্রামে অনেক বড় বড় কথা বলেন, আন্দোলন নিয়ে কিছু হবে না, এসব করে কিছু হবে না যারা বলেন, আরজিকরের ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে আন্দোলন ছাড়া বিকল্প কোনো পথ নেই। এবং পুরো ঘটনাটা হওয়ার পর থেকে যেভাবে তিলোত্তমার বডি আরজিকরের গেটে সিপিআইএমের যুব সংগঠন ডিওয়াইএফআই আটকে ছিল এবং তারপর থেকে লাগাতার আরজিকরের অপোজিটে অবস্থান বিক্ষোভ, মানববন্ধন, রাস্তায় মানুষের নামা এবং চোদ্দ তারিখ মধ্যরাতে সারা রাজ্য জুড়ে মহিলারা যেভাবে রাস্তা দখল করেছিল, কার্যত এই আন্দোলনের গতিপথ কিন্তু বদলে দিয়েছিল। রাজনৈতিক দলগুলো যদি প্রথম থেকে, এই রাজ্যের বিরোধী দল প্রথম থেকে যদি এইভাবে না নামতেন, তাহলে চোদ্দ তারিখের এই আন্দোলনের স্বতঃস্ফূর্ততাও আসতো না, মানুষ সাহসও পেত না। ফলে এই আন্দোলন ধীরে ধীরে কিন্তু একটা জায়গায় নিয়ে যেতে বাধ্য হয়েছে এবং আদালতকেও বলতে হয়েছে, কলকাতা আদালতকে, যে সুপ্রিম কোর্টে এই সিবিআই এই ঘটনার তদন্ত করবে। পরবর্তী ক্ষেত্রে Supreme Court এই মামলাকে নিজেরা নিয়ে নেয় সুয়োমোটো হিসাবে এবং তারপর থেকে যে ঘটনা ঘটে যাচ্ছে পর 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 পর, বৃষ্টি উপেক্ষা করে, জল উপেক্ষা করে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা, প্রাক্তনীরা, যেভাবে যেভাবে মানুষ পথে নেমেছে এই তিলোত্তমার ঘটনাকে কেন্দ্র করে জাস্টিস ফর আরজিকরের দাবি নিয়ে, কার্যত এই আন্দোলনের সূত্রই কিন্তু রাজ্য সরকারকে অনেকটা পিছন দিকে ঠেলে দিয়েছে। এলাকায় এলাকায় যারা শাসক দলের মূলত চমকানি বাজ বলে বিখ্যাত, যারা ধমকে চমকে কাজ করান, তারা যেমনি পিছু হটেছে অনেকটা, তারা যেমনি ঘরে ঢুকে গেছে এই ঘটনা নিয়ে কোনো মন্তব্য করতে পারছে না। দু একটা জায়গায় তারা চেষ্টা করেছে, কিন্তু মানুষের জনরোষ এবং প্রতিনিয়ত মানুষের অংশগ্রহণ দেখে তারা কার্যত পিছিয়ে গেছে। কারণ অবশ্যই এই আন্দোলন একটা জন আন্দোলনে পরিণত হয়েছে। এ রাজ্যের বিরোধী দল যদি না নামত, বিরোধী দলগুলো যদি না নামত, মানুষও কিন্তু এই কনফিডেন্সটা পেত না। এবং শেষ মুহূর্তে দাঁড়িয়ে এই স্বাস্থ্য ভবনে লাগাতার বসে থাকা এবং স্বাস্থ্য ভবনে ডাক্তারদের আন্দোলনের পাশে মানুষের যেভাবে সাহায্য, জল থেকে শুরু করে খাবার থেকে শুরু করে ত্রিপল থেকে শুরু করে যেভাবে শক্তি জুগিয়ে গেছে, যে আন্দোলন মানে যে কোনো সময় শাসক গোষ্ঠী ভেঙে দিতে পারত, কোনো ব্যাপার ছিল না, কিন্তু সেই সময় দাঁড়িয়ে শাসক গোষ্ঠীকে আন্দোলনকারীদের পাহারা দেওয়া, দূরে দাঁড়িয়ে সেই আন্দোলনকে অবজার্ভ করা, এই যে বিরোধী রাজনৈতিক দলগুলোর যেই দায়িত্ব কর্তব্য পালন করেছে, নিঃসন্দেহে নিঃসন্দেহে অভিনন্দনযোগ্য। এবং তারপরে বাধ্য হলো সতেরো বছর পর পুলিশ কমিশনার, কলকাতার পুলিশ কমিশনারকে বদল করতে। এবং জানেন যে কলকাতা পুলিশ কমিশনারের পদটা সারা ভারতবর্ষে খুব প্রেস্টিজিয়াস পদ। এবং যেভাবে Mamata Banerjee বিরোধী দলনেত্রী হিসাবে রূপবানু মামলায় সেই সময়কার পুলিশ কমিশনারকে পদত্যাগ করতে বাধ্য করিয়েছিলেন, বুদ্ধদেব ভট্টাচার্য তখন মুখ্যমন্ত্রী ছিলেন, আজকে দাঁড়িয়ে কিন্তু সেই একই জায়গায় পৌঁছে গেল যে Mamata Banerjee মুখ্যমন্ত্রী থাকাকালীন বাধ্য হলেন পুলিশ কমিশনারকে বদল করে দিতে। এই যে পিছু টান এই সরকারের, এটা সরকারের পক্ষে কিন্তু শুভ সংকেত নয়। আসলে মানুষের ক্ষোভগুলো ক্রমশ বাড়ছিল। সারদা, নারদা, বিভিন্ন জায়গায় দুর্নীতি, মানুষ তাদের নিজেদের জীবনের অভিজ্ঞতা এলাকায় এলাকায় পাড়ায় পাড়ায় দেখত যে শাসক দলের হুঙ্কার, শাসক দল কিভাবে চলছে, কিভাবে সাইকেল ক্ষমতায় আসার আগে সাইকেলে চড়ে ঘুরে বেড়াতো, তার আজকে বিদেশি গাড়ি, পাঁচতলা বাড়ি, এগুলো মানুষ ফিল করতে শুরু করেছে। এবং এই সব কিছুর কালমিনেট ঘটে গেছে তিলোত্তমার ঘটনাকে কেন্দ্র করে, জাস্টিস ফর আরজিকর। মানুষ দেখছে যে সারদা নারদার ক্ষেত্রে একটা জায়গায় গিয়ে তদন্ত আটকে যাচ্ছে, দুর্নীতির ক্ষেত্রে একটা জায়গায় গিয়ে তদন্ত আটকে যাচ্ছে, মাথা কারা সেই জায়গায় খুব ধোঁয়াশা থাকছে, ধরছে না, সিবিআই কিছু করছে না, আইবি কিছু, ইডি কিছু করছে না। ফলে মানুষের একটা ক্ষোভ পরিণত হচ্ছিল, কিন্তু ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটছিল না। আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে কার্যত প্রথম দিকে রাজনৈতিক এই রাজ্যের বিরোধী দল, বিশেষ করে বামপন্থীরা যেভাবে রাস্তায় নেমে পড়লো, রাস্তা দখল করে নিল, কার্যত একটা সাহস জুগিয়ে দিল সাধারণ মানুষকে গোটা রাজ্যের। ফলে স্বাভাবিকভাবেই একটা বড় জায়গা মানুষ পেল, যাতে জনস্রোতে মানুষ মিশে গেল এবং মানুষ ফিল করলো যে আজকে যদি না নামি তাহলে আমার ঘরেও এই ঘটনা ঘটতে পারে। ফলে মানুষকে আর রুখে রাখা গেল না। হাজার চমকানি ধমকানিতেও মানুষকে আটকে রাখা গেল না, রাস্তায় দাঁড়িয়ে তারা নেমে পড়ল। আমি নিজেও দেখেছি যে রাস্তায় জল জমে গেছে, হাঁটু সমান জল কলেজ স্ট্রিটের ওখানে, সেখানেও মহিলারা হেঁটে চলেছেন, ওই জল ভেঙে মিছিল করে চলছেন জাস্টিস ফর আরজিকর। এই যে বারাসাত থেকে আরজিকর পর্যন্ত এই দীর্ঘ কিলা এত কিলোমিটার, বোধহয় তেত্রিশ কিলোমিটার হবে বোধহয়, এই দীর্ঘ পথে মানববন্ধন পশ্চিমবঙ্গের স্বাধীনতার ইতিহাসে এটা বোধহয় কোনোদিন হয়নি। এই যে মানুষের বেরিয়ে আসা, কাউকে ডাকতে হচ্ছে না, শুধু বলতে বলছে, সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে যাচ্ছে, বা মানুষ বা পলিটিক্যাল পার্টি বা এমনি সাধারণ মানুষ বলছে গিয়ে, তাতেই মানুষ নেমে পড়ছে। এই যে ক্ষোভ সরকারের বিরুদ্ধে, এটা কিন্তু শাসক দলকে ভাবতে হবে। আজকে Mamata Banerjee বদলে দিতে বাধ্য হলেন, কারণ তিনি তো একজন অভিজ্ঞ রাজনীতিবিদ, তিনি অনুভব করছেন যে এই ক্ষোভটা কিন্তু ভালো দিকে যাচ্ছে না। দেড় দু বছর পর বিধানসভার নির্বাচন, এই ক্ষোভ যদি তিনি বদলাতে না পারেন তাহলে কিন্তু সমূহ বিপদ আছে। এবং সাধারণত যে থিওরিতে শাসক দলরা চলে থাকে যে রাস্তা দখল করছে করো, বুথ দখল তো আমরা করব, কিন্তু সেই পর্যায়েও নিয়ে যাওয়া যাবে কি না, এটা কিন্তু শাসক দলের মধ্যে একটা জিজ্ঞাসার চিহ্ন দেখা দিয়েছে। ফলে স্বাভাবিকভাবে কার্যত বাধ্য হলো একসঙ্গে এরকম এতগুলো পদের পরিবর্তন করতে। ডাক্তাররা আন্দোলন করছেন, মানুষ আন্দোলন করছেন, প্রতিনিয়ত প্রতিদিন মানুষ রাস্তায় নামছেন, প্রতিনিয়ত মিছিল হচ্ছে, প্রতি বিভিন্ন পেশার মানুষরা রাস্তায় নামছেন, বিভিন্ন প্রাক্তনীরা রাস্তায় নামছেন। রাস্তা এখন কোনোভাবে খালি নেই। তিলোত্তমার বিচারের দাবিতে, জাস্টিস ফর আরজিকরের দাবিতে কিন্তু রাস্তা খালি যাচ্ছে না কোথাও না কোথাও রাজ্যের, যেটা মূলত কলকাতা কেন্দ্রিক ছিল এতদিনে, সেটা কিন্তু ক্রমশ জেলায় ছড়িয়ে পড়েছে, গ্রামে ছড়িয়ে পড়ছে। এখন গ্রাম বাংলাতেও মানুষ ধীরে ধীরে মিটিং করতে, মিছিল করতে শুরু করে দিয়েছে। ফলে কোনো সময় খালি যাচ্ছে না। স্বাস্থ্য ভবনের সামনে যদি ডাক্তাররা বসে তো আরজিকর থেকে বারাসত অব্দি মানববন্ধন করছেন মানুষ, যাদবপুরের এইট বি বাস স্ট্যান্ড বা অন্য কোথাও ধর্মতলার মোড়ে ইঞ্জিনিয়াররা মিছিল করছেন, অবসরপ্রাপ্ত সেনাকর্মীরা হাঁটছেন জাস্টিস ফর আরজিকরের দাবিতে, বাচ্চা বাচ্চা স্কুলের ছেলেমেয়েরা তারা বেরিয়ে আসছেন, দিদিমণিরা তারা মিছিলে সামিল হচ্ছেন। এক অভূতপূর্ব দৃশ্য, বাংলা এই দৃশ্য কোনোদিন দেখেনি। আসলে মানুষের ক্ষোভটা জমেছিল, আরজিকরের ঘটনা যেন সেটাকে অন্য মাত্রায় নিয়ে গেল। এই ক্ষোভ মুখ্যমন্ত্রীও কমাতে পারলেন না উৎসবে ফিরুন বলে, বরঞ্চ উল্টো হলো যে আরও ক্ষোভ বেড়ে গেল বরঞ্চ। এবং স্বাভাবিকভাবেই এ কিভাবে এই ক্ষোভ প্রতিকার করবেন সেটা তাদের ব্যাপার, কিন্তু খুব কঠিন এটা বলা যেতে পারে যে পথে এবং যে মাধ্যমে যেভাবে মানুষ পথে নেমেছে, এই মানুষের স্রোতকে আটকানো কিন্তু খুব কঠিন। তার মধ্যে সর্বোচ্চ আদালত পরিষ্কার বলছেন যে যে সমস্ত নাম আসছে তদন্তকারী সংস্থা দিচ্ছে, যেসব নাম ইঙ্গিত করছে, যেসব নামের দিকে প্রকাশ্যে দাঁড়িয়ে সে নাম আদালতও বলতে পারছে না, কিন্তু সেই নাম নামের লোকদের জেরা করা ক্ষেত্রে তদন্তকারী সংস্থাকে সময় দিতে হবে। ফলে সব মিলিয়ে একটা রাজ্যের শাসক দল খুব সংকটে আছে। এই সংকট থেকে তারা কিভাবে বেরোবেন সেটা তো পরের ব্যাপার, কিন্তু এটা বলা যায় যে মানুষ কিন্তু এই মুহূর্তে পথে নেমে রয়েছে। এই মানুষের পথে নেমে থাকাটাই কিন্তু বাধ্য করলো শাসক দলকে তাদের সিদ্ধান্ত পরিবর্তন করতে এবং নিঃসন্দেহে ডাক্তারদের আন্দোলনে ডাক্তাররা যে দাবিগুলো চেয়েছিল, শুধু ডাক্তারদের তো দাবি ছিল না পুলিশ কমিশনারকে সরানো, সমস্ত বিরোধী রাজনৈতিক দলেরই দাবি ছিল পুলিশ কমিশনারকে সরানো। কিন্তু এই যে পথ, যে পথ পেরিয়ে ধীরে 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 আলটিমেটলি একটা জায়গায় বাধ্য হলেন মুখ্যমন্ত্রী সরিয়ে দিতে, এটা কিন্তু মানুষের বিরাট জয়। এই আন্দোলন যত দিন যাবে, মনে তো হচ্ছে না আন্দোলনের গতি দেখে, ততদিন কিন্তু এই আন্দোলন বোধহয় চলবে। যা আরজিকরের তিলোত্তমার বিচারের ক্ষেত্রে এই আন্দোলন কিন্তু অপরিহার্য। আসলে আন্দোলন ছাড়া তো কোনো বিকল্প নেই। যারা বলেন যে আন্দোলন করে কিছু হয় না, তিলোত্তমার ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে আন্দোলনের বিকল্প কিছু হয় না। আন্দোলনই একমাত্র পথ যে পথে সরকারকে সিদ্ধান্ত পরিবর্তন করতে বাধ্য করায়। আন্দোলনই একমাত্র পথ যে পথে আদালতও তার সিদ্ধান্ত পরিবর্তন করে বাধ্য হয় তদন্তকারী সংস্থার পরিবর্তন করে কেন্দ্রীয় এজেন্সির হাতে তদন্ত তুলে দেওয়ার জন্য। ফলে আন্দোলনের বিকল্প কিছু নেই। আরজিকরের ঘটনা তিলোত্তমা কার্যত গুছিয়ে দিয়ে গেল যে এটাই হচ্ছে একমাত্র পথ এবং এই পথেই এগোতে হবে। আজকের এপিসোড আপাতত এইটুকুই। পরের এপিসোডে অন্য বিষয় নিয়ে আসছি। ধন্যবাদ।